তফসিল, নির্বাচন গণভোট সামলাতে ইসির নতুন রোডম্যাপ। দেশে আবারও ভূমিকম্প, এবারের উৎপত্তিস্থল সাভারের আশুলিয়ার বাইপাইল। গত 10 বছরে ফ্যাসিবাদ বিরোধী দৃশ্যমান কিছুই করেনি জামায়াত, মন্তব্য মির্জা ফখরুলের। চাপের মুখে রাশিয়ার তেল কেনা বন্ধ করল ভারতের সবচেয়ে বড় শিল্পগোষ্ঠী রিলায়েন্স। এবং নারী কাবাডি বিশ্বকাপে থাইল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে বাংলাদেশের মেয়েরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর 3টার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি বিস্তারিত খবরে। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত নির্বাচন কমিশন। একই দিনে গণভোট যুক্ত হওয়ায় নতুন রোডম্যাপ করতে হচ্ছে কমিশনকে। সীমানা সংক্রান্ত আদালতের রিট ও প্রশাসনিক নির্দেশনার মধ্যে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই তফসিল ঘোষণার চেষ্টা চালাচ্ছে ইসি, যদিও তারিখ এখনও অনিশ্চিত। বিস্তারিত জাগো রিপোর্টে।
আগামী বছরের ৫ বা ১২ ফেব্রুয়ারি এই দুই সম্ভাব্য তারিখকে সামনে রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। যদিও নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি, তবুও ইসির অভ্যন্তরীণ আলোচনা ও প্রস্তুতি নির্দেশ করছে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই তফসিল ঘোষণার লক্ষ্য নিয়ে এগোচ্ছে কমিশন। এর মাঝে একই দিনে গণভোট আয়োজনের সিদ্ধান্ত ইসিকে নতুন রোডম্যাপ সাজাতে বাধ্য করেছে। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, সংসদীয় আসন সীমা নিয়ে উচ্চ আদালতের রিট নিষ্পত্তি বিলম্ব হলে তফসিল ঘোষণায় প্রভাব পড়তে পারে। ইতোমধ্যে ৩০০ আসনের সীমানা পুনর্নির্ধারণ করা হলেও কয়েকটি আসন আদালতে ঝুলে আছে। ডিসেম্বরের ৪ বা ৭ তারিখে তফসিল ঘোষণার প্রাথমিক ভাবনা থাকলেও আদালতের ওপর নির্ভর করছে চূড়ান্ত সিদ্ধান্ত। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে ইসিকে নির্দেশ দেওয়া হয়েছে ২০২৬ সালের রমজানের আগেই নির্বাচন শেষ করার জন্য। রমজান শুরু হবে ১৭ বা ১৮ ফেব্রুয়ারি। ফলে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণ নিশ্চিত করতে ৬০ দিন আগে তফসিল ঘোষণা বাধ্যতামূলক হয়ে পড়েছে। নির্বাচন প্রস্তুতির বড় কাজগুলোর মধ্যে আছে ছবিসহ ভোটার তালিকা প্রস্তুত, ভোটকেন্দ্র নির্ধারণ, নির্বাচনী সরঞ্জাম কেনা, কর্মকর্তাদের প্রশিক্ষণ, রাজনৈতিক দল ও পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন। এসবের বেশিরভাগই প্রায় শেষ পর্যায়ে। খসড়া অনুযায়ী এবার ভোটার সংখ্যা দাঁড়িয়েছে ১২ কোটি ৭৬ লাখের বেশি। ১৮ নভেম্বর প্রকাশ পেতে পারে চূড়ান্ত তালিকা। প্রবাসী বাংলাদেশিদের প্রথমবারের মতো পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য বিশেষ অ্যাপও উদ্বোধন করেছে কমিশন।
তবে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজন ইসির জন্য বড় চ্যালেঞ্জ। ব্যালট পেপার, কর্মী, ভোট কক্ষ ও সরঞ্জামের পরিমাণ ২০% পর্যন্ত বাড়বে। পাশাপাশি চলবে দ্বৈত প্রচারণা। একদিকে দলীয় প্রতীক ভিত্তিক প্রচার, অন্যদিকে গণভোটের জন্য গ্রামগঞ্জে সচেতনতামূলক ক্যাম্পেইন। নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলীম মনে করেন, ৬০ দিন আগে তফসিল ঘোষণা যথেষ্ট সময় দেবে ইসিকে। তবে গণভোট যুক্ত হওয়ায় রোডম্যাপ পরিবর্তন এবং রাজনৈতিক দলগুলোর অতিরিক্ত প্রচারণা আয়োজনই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরের প্রথমার্ধেই তফসিল আর ফেব্রুয়ারির শুরুতেই হতে পারে জাতীয় নির্বাচন ও গণভোট, এমনটাই ধারণা দিচ্ছে নির্বাচন commission. News desk, Jago News.
দর্শক, এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের সিনিয়র রিপোর্টার মফিজুল সাদিক। আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আলোচনায়।
আপনাকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা প্রতিবেদনটিতে যেমনটি দেখছিলাম যে একই দিনে গণভোট এবং নির্বাচনের আয়োজন করা হয়েছে ইসির পক্ষ থেকে, এবং ইসির এই যে প্রশাসনিক বা লজিস্টিক এবং আমি যদি বলি প্রযুক্তিগত কি কি ধরনের প্রস্তুতি আছে এবং পাশাপাশি ব্যয়, জনবল এবং ভোটার ব্যবস্থাপনার কি কি চ্যালেঞ্জ ইসি ফেস করছে?
ধন্যবাদ আপনাকে। আপনি নিশ্চয়ই জানেন যে আজ 34 বছর পর কিন্তু গণভোটের প্রশ্নটা আসছে, যে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য বৃহৎ যে জামাত ইসলাম এবং বিএনপি, জামাত ইসলামের এইটা আগ্রহটা বেশি গণভোটের ক্ষেত্রে, বিএনপির অতটা মানে আগ্রহটা একটু কম।
হুম
আর গণভোট অবশ্যই কিন্তু একটা চ্যালেঞ্জিং, কারণ জাতীয় নির্বাচনের মতোই এর কিন্তু কর্মযজ্ঞ। মনে করেন যে আলাদা ব্যালট বক্স লাগবে, হয়তো একটাতে জাতীয় নির্বাচনের ব্যালট বক্স আর একটাতে গণভোটের।
জি জি, গণভোটের, হ্যাঁ।
এরপরে ভোট গণনার জন্য যে লোকবল, এরপরে আলাদা ভোট কেন্দ্র করতে হবে। এরপরে হচ্ছে আর সব থেকে বড় কিন্তু যেটা চ্যালেঞ্জিং সেটা হচ্ছে প্রচার এবং প্রচারের দায়িত্বটা। কারণ যারা হয়তো বিএনপির জন্য ভোট করবে তারা ধানের শীষের জন্য ভোট চাইবে, যারা জামাত ইসলামের জন্য আছেন তারা দাঁড়িপাল্লার জন্য চাইবেন।
হুম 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 হুম
কিন্তু গণভোট কিন্তু তারা চাইবে না, কারণ গণভোট তাদের হেডেক নাই, এটা কিন্তু সরকারের হেডেক, এটা কিন্তু সরকারের এজেন্ডা। তাদের যারা রাজনৈতিক দল তাদের কিন্তু এজেন্ডা না।
আচ্ছা।
তারা চাইবে যে আমি ক্ষমতায় গেলেই ওকে, that's fine, কে গণভোট দিল বা না দিল এটা তাদের কোনো ফ্যাক্ট না। সুতরাং এই গণভোটটা তো ইসির জন্য বড় চ্যালেঞ্জ। যদি রাজনৈতিক দলগুলো ইসিকে বা সরকারকে সহায়তা না করে তাহলে গণভোট মানে করাটা খুবই কঠিন হবে। আর বর্তমান যে নাসির উদ্দিন কমিশন, ওনারা কিন্তু দায়িত্ব নেওয়ার পর একটাও ভোট কিন্তু করে নাই। সুতরাং একই দিনে এত বড় ভোট কিন্তু বাংলাদেশের ইতিহাসে আর কোনো দিনও হয় নাই। সুতরাং নিঃসন্দেহে এটা অনেক চ্যালেঞ্জিং, একই দিনে দুটা বড় আয়োজন করা নির্বাচন কমিশনের জন্য।
একদমই তাই। এবং যেমনটি দেখা যাচ্ছে যে আসন সীমানা সংক্রান্ত রিট এবং সমাধানের একটা বিলম্ব আছে এখানে, এবং এটা কি আসলে তফসিল ঘোষণার সময়সীমাকে পিছিয়ে দিতে পারে?
জি
যেমনটি দেখছিলাম প্রতিবেদনে যে 4 অথবা 7 তারিখ নিয়ে একটা কনফিউশন আছে, এই ব্যাপারে কি বলবেন?
নিশ্চয়ই, কারণ আপনি নিশ্চয়ই জানেন যে সীমানা সহ বিভিন্ন প্রায় 47টি সংসদ আসনের একটা দেখা যায় একটা অঞ্চল আরেকটা সংসদ এলাকায় গেছে, এরকম পরিবর্তন হয়েছে।
হুম হুম
এবং আপনি দেখবেন যে গাজীপুরে একটা আসন বেড়েছে, অন্যদিকে বাগেরহাটে একটা আসন কমেছে, যেন সবাই রিট করছে। তো রিট করার ফলে যদি হাইকোর্ট এভাবে তারা যদি তাদের রুল বা তাদের নির্দেশনা নতুন করে দিতে হয়, তাহলে তো মনে করেন যে ইসি এক রোডম্যাপে তারা চলতেছে, হঠাৎ করে যদি আর একটা নির্দেশনা চলে আসে কোর্টের রিট থেকে, হাইকোর্টের মানে মহামান্য আদালতের রায় তো কেউ অমান্য করতে পারবে না। সুতরাং সেটা ইমপ্লিমেন্টেশন করার জন্য তফসিলে ব্যাঘাত অবশ্যই ঘটবে। এটা হচ্ছে প্রধান যে ইসি সচিব আক্তার আহমেদ, উনি কিন্তু বলেছেন যে এভাবে যদি সীমানা নিয়ে জটিলতা তৈরি হয় এবং গণভোট, হঠাৎ করে যে গণভোটের বিষয়টা আসছে, এটাতে তফসিলে ঘোষণার ক্ষেত্রে একটা বিঘ্ন সৃষ্টি হতে পারে।
হুম হুম যেমনটি আমরা জানি যে ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ডিসেম্বরের 4 তারিখ বা 7 তারিখের যে কনফিউশন বললাম যে তফসিল ঘোষণা নিয়ে, আপনার কি মনে হয় যে 60 দিনের তফসিল ঘোষণার যে সময়সীমা, এটা কি যথেষ্ট?
জি, ধন্যবাদ আপনাকে। এটা অবশ্যই যথেষ্ট, মানে এনাফ টাইম। আপনি নিশ্চয়ই জানেন যে অষ্টম জাতীয় সংসদ নির্বাচন 2008 সালে মেবি যখন বিএনপি ক্ষমতা আসছিল, ওই সময় কিন্তু মাত্র 42 দিনে, তফসিল ঘোষণার 42 দিনের মধ্যে ভোট করা হয়েছিল। সুতরাং 60 দিন এনাফ সময়। আর ইসির যে বড় বড় যে কাজগুলো, যেমন বাড়ি বাড়ি ভোটার হালনাগাদকরণ, এরপরে প্রশিক্ষণ, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ, আবার পর্যবেক্ষক যেগুলো আছে, যে সংস্থা নিয়োগ, এই কাজগুলো কিন্তু অলরেডি তারা সম্পূর্ণ করে ফেলেছে। সুতরাং 60 দিন আমি বলবো তো অনেক এনাফ সময়। চাইলে 40-45 দিনও তফসিল ঘোষণা করে ভোটার মানে একটা ভোট করা সম্ভব। হ্যাঁ, তো এবার চ্যালেঞ্জিংটা একটু আলাদা, হাতে সময় রাখতে হবে এই জন্য, কারণ এবার শুধু জাতীয় নির্বাচন না, গণভোটটা কিন্তু হবে। সুতরাং গণভোটের যেটা বড় চ্যালেঞ্জিং গণনার ক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের যে সর্বশেষ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হলো ছাত্র সংসদের, দেখবেন যে কয়েকদিন লেগে গেল। সুতরাং গণভোটের কিন্তু গণনাটা অনেক চ্যালেঞ্জিং, এটা অনেক সময় লাগতে পারে। সুতরাং যদি শুধু জাতীয় নির্বাচন করে তাহলে 60 দিন অনেক অনেক সময়। আর যদি গণভোটের কথা বলছে, এখনও গণভোটে জানেন এখনও কিন্তু আইন হয়নি, মানে কোন আইনে গণভোটটা করবে। এর আগে যে গণভোট হয়েছে এটা হচ্ছে যে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে মার্শাল ল ছিল এবং মোহাম্মদ হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব, উনিও মার্শাল লয়ের, দুটাই মানে গণভোটগুলো ছিল সবই মার্শাল লয়ের আন্ডারে।
জি,
কিন্তু ওই লয়ে তো আর ভোট হবে না, গণভোট এখন হবে না, এখন নতুন করে আইন করতে হবে। সুতরাং সে আইনটা কিন্তু এখন হয়নি।
তাহলে সেটা একটু চ্যালেঞ্জিং বলা যেতেই পারে।
হ্যাঁ, অবশ্যই অনেক চ্যালেঞ্জিং একটা।
আমরা এবার যেমনটি জানি যে প্রবাসীদের কিন্তু ভোট অংশগ্রহণ করার একটা সুযোগ রয়েছে।
জি,
আপনার কাছে জানতে চাইবো যে এই যে প্রবাসীদের ভোটারের অংশগ্রহণ, তাদের নিবন্ধন, ব্যালট আনা নেয়া এবং নিরাপত্তা জনিত কিছু ইস্যু থাকে, এটা কতটা কার্যকর হবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আর এবার তো আপনার পোস্টাল ভোট হচ্ছে, যেটা আপনার IT related base postal vote, এটা একটা অ্যাপ তৈরি করেছে পোস্টাল বিডি অ্যাপ নামের। তো ওখানে আমি যদি প্রবাসী হই, আমি আমার বৈধ এনআইডি থাকলে আমি দেন ওটা লগ ইন করে আমি এটার জন্য আবেদন করতে পারবো।
হুম হুম
আনা নেওয়ার এখানে কোনো ইয়ে নেই, কারণ এটা আপনার ওই যে সশরীরে তো এরকম হবে না, এটা আপনার অনলাইনের মাধ্যমে একটা ই হবে।
হুম হুম
আর একটা চ্যালেঞ্জিং তো আছে, কারণ কতটা ইসি তো তাদের দায়িত্ব, তারা তো বলছে যে 50 লাখ ভোটার অন্তত তারা পোস্টাল বিডির মাধ্যমে সম্পন্ন করতে চায়। কিন্তু আমার কথা হলো যারা হয়তো সৌদি আরবে বা বিভিন্ন প্রবাসে চাকরি করেন, অনেকে স্বশিক্ষিত আছেন, তারা কতটা এই পোস্টাল বিডি অ্যাপটা লগ ইন করে কতটা কার্যকরভাবে তারা আবেদন করতে পারবে বা সেই কাজগুলো করতে পারবে, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জিং।
বড় চ্যালেঞ্জের ব্যাপার। একদমই তাই।
আর তাছাড়া একটা বেশ ভালো কাজ করেছে যারা কারাগারে যারা আছেন, কারারক্ষী, এরপরে আমাদের যারা সরকারি চাকরি করেন, তাদেরও একটা বড় অংশ এই পোস্টাল বিডির মাধ্যমে তারা ভোট দিতে পারবে আর কি, পোস্টাল বিডি অ্যাপের মাধ্যমে।
হুম হুম হুম
এটা একটা নতুন, আর এটা কিন্তু অনেক ব্যয়বহুল, প্রতিটা ভোটের জন্য সরকারের প্রায় 700 টাকা করে খরচ হবে।
আচ্ছা আচ্ছা, আমরা এবার এমনটি যেটি দেখতে পাচ্ছি যে একই সঙ্গে জাতীয় নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে। আমি আপনার কাছে জানতে চাইবো যে এটা রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে প্রচারণায় কি ধরনের চাপ সৃষ্টি করবে, অথবা আমি যদি বলি ভোটারদের কথা, ভোটারদের মাঝে কি ধরনের বিভ্রান্তি বা অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে?
দেখুন, আমরা তো এখনই দেখছি যে গণভোট নিয়ে বিএনপি এবং জামাত ইসলাম তারা কিন্তু দুই ধরনের কথা বলছে।
হুম জি।
গণভোট বলেন বা যেই বলেন যে জাতীয় নির্বাচন আগে একটা কিছু হোক বা একটা, এটা জামাত ইসলাম চাচ্ছে, আর সরাসরি জাতীয় নির্বাচন চাচ্ছে বিএনপি। আর সুতরাং আবার দেখা যায় গণভোটের পক্ষে কথা বলছে জামাত ইসলাম, আবার হচ্ছে যে গণভোটের বেশি আগ্রহ দেখাচ্ছে না বিএনপি। এবং আমরা এমনও দেখেছি যে হয়তো তারা কেউ ধানের শীষের জন্য প্রচারণা করছে, পাশাপাশি গণভোটে তাদের অত আগ্রহ নেই।
হুম হুম হুম
আবার কেউ হয়তো দাঁড়িপাল্লার জন্য তারা প্রচার করছে, কিন্তু গণভোটে তাদের আগ্রহ।
আগ্রহটা নেই।
এই যে হা এবং না, এটা নিয়ে এক ধরনের এটা কিন্তু রাজনৈতিক দলের কিন্তু একটা বড় রোল প্লে করতে হবে, কারণ এখানে নির্বাচন কমিশন সরকারের অতটা রোল প্লে নেই যতটা রাজনৈতিক দলের আছে। তারা একটা কি করবে, সরকার বা নির্বাচন কমিশন তারা একটা ব্যালট বক্স দেবে, তারা একটা ব্যালট দেবে, গণভোটের জন্য আলাদা, জাতীয় নির্বাচনের জন্য আলাদা, এবং সব রোল প্লে করবে নির্বাচন বা যেগুলো রাজনৈতিক দলগুলো।
হুম হুম হুম
সুতরাং রাজনৈতিক দল যদি নির্বাচন কমিশনকে সহায়তা না করে, এটা অনেক চ্যালেঞ্জিং, এক কথায় বাস্তবায়নই অসম্ভব।
একদমই তাই।
একদম।
আমাদের প্রত্যাশা থাকবে আসলে একটি সুষ্ঠু সুন্দরভাবে যাতে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আজকের আলোচনায় যুক্ত থাকার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, চলে যাচ্ছে পরবর্তী সংবাদে। নরসিংদীর মাধবদীতে ভূমিকম্পের 24 ঘন্টা না পেরোতে ঢাকার অদূরে সাভারের আশুলিয়ার বাইপাইল এলাকায় মৃদু ভূকম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 3.3। শনিবার সকাল 10টা 36 মিনিটে 12 সেকেন্ডে এই কম্পন রেকর্ড করা হয়। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গতকালের ভূমিকম্প হয়েছিল 10টা 38 মিনিটে। রিক্টার স্কেলে আজকের ভূমিকম্পটির মাত্রা ছিল 3.3। এটি মৃদু ভূমিকম্প। গতকাল নরসিংদীতে উৎপত্তি হওয়া দেশের ইতিহাসে স্মরণকালের ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়। এই ঘটনায় 10 জন মারা যান। সারা দেশে আহত হন কয়েকশো মানুষ। বাংলাদেশ জামায়াতে ইসলামী গত 10 বছর ফ্যাসিবাদ বিরোধী দৃশ্যমান কিছু করেনি বলে মন্তব্য করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীর আইডিইবি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ সময় বলেন, দেশে গণতন্ত্র থাকলে সবার অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। ছাত্র জনতা যে পরিবর্তন এনে দিয়েছে, এই সুযোগ কাজে লাগাতে চায় বিএনপি।
10 বছর কিন্তু আমরা তাদের এই ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করবার জন্য ভিজিবল দৃশ্যমান কোনো কাজ দেখিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে শুনতে পাই ছাত্রলীগের মধ্যে তারা ঢুকেছিল, শুনেছি, আমরা জানা নেই আমার, অর্থাৎ ছাত্রলীগ সেজে তারা সেখানে ছিল। এই ধরনের কাজ তো আমরা করতে পারি না। আমরা সরাসরি সামনাসামনি লড়াই করেছি। আমাদের 60 লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমাদের 20,000 লোককে হত্যা করা হয়েছে, প্রায় 1700 মানুষকে নেতা, আমাদের এমপি সহ গুম করে দেওয়া হয়েছে।
পোস্টাল ভোট বিডি অ্যাপে 3 দিনে ৮,২০১ জন ভোটার নিবন্ধন করেছেন। এর মধ্যে পুরুষ ৭,৫৮১ জন ও নারী ৬২০ জন। শনিবার বেলা ১১টায় পোস্টাল ভোট বিডি নিবন্ধন অ্যাপ থেকে এই তথ্য মিলেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে আগ্রহীরা গত ৩ দিনে ২৯ দেশ থেকে নিবন্ধন করেছেন। নিবন্ধিতদের প্রায় অর্ধেকই দক্ষিণ কোরিয়া প্রবাসী। সবচেয়ে বেশি নিবন্ধন করেছেন দক্ষিণ কোরিয়ায় ৩,৭৯৩ জন। দ্বিতীয় স্থানে রয়েছে জাপানের ১,০৪৫ জন। এরপর দক্ষিণ আফ্রিকা থেকে ১,০০০ জন, চীন থেকে ৬৫৬ জন, মিশর থেকে ২২৫ ও লিবিয়া থেকে ১৫৯ জন নিবন্ধন করেছেন। প্রবাসী বাংলাদেশি ভোটার ও দেশের ভেতরের ৩ ধরনের ব্যক্তিদের ভোট গ্রহণ নিশ্চিতে গেল মঙ্গলবার পোস্টাল ভোট বিডি অ্যাপ উদ্বোধন করা হয়। নিবন্ধিতরাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। এক্ষেত্রে নিবন্ধনের জন্য বিশ্বের বিভিন্ন অঞ্চলে ৫ দিন করে নিবন্ধনের সময় বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পক্ষে ভোট দিবে, আর গণতন্ত্রের অপর নাম বিএনপি বলে দাবি করলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের এক সমাবেশে এসব কথা বলেন তিনি।
জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পক্ষে ভোট দিবে। আর বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অপর নাম হচ্ছে গণতন্ত্র। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অপর নাম হচ্ছে শহীদ জিয়ার রাষ্ট্রপতির সৃষ্টি করা বহুদলীয় গণতন্ত্র। বাংলাদেশ নামক এই রাষ্ট্রটি যে সূচনা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কণ্ঠস্বরের মধ্য দিয়ে হয়েছে, ইনশাআল্লাহ তার উত্তরসূরি, সুযোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশের এই গণতান্ত্রিক আন্দোলনের সর্বোচ্চ নেতৃত্ব, ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে যার সিদ্ধান্তে এই দেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, জনাব তারেক রহমানের হাত ধরেই এই দেশ উন্নতির, প্রগতির, উন্নয়নের চরম শিখরে ইনশাআল্লাহ উন্নীত হবে।
বাংলাদেশে সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে শনিবার সাভারের জাতীয় স্মৃতিসৌধের মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে স্মৃতিসৌধের বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন। পরে তিনি দর্শনার্থী বইয়ে স্বাক্ষর এবং একটি গাছের চারা রোপণ করেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য জানান। রাষ্ট্রীয় সফরে আজ সকালে ঢাকায় পৌঁছান ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। ভুটানের প্রধানমন্ত্রীকে বহনকারী ড্রুক এয়ারের বিমানটি সকাল ৮টা ১৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো চাবান পানীয়।
বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, বিএনপির রাজনীতিতে সব ধর্মের প্রতি সম্মান আছে, এটা একটা রংধনুর মতো। শুক্রবার রাতে লক্ষ্মীপুর পৌরসভার শমশেরাবাদ জোর দিঘির পাড় এলাকার মহাদেব মন্দির পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন, তিনি মুক্তিযুদ্ধ করেছেন, রণাঙ্গনে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। বেগম খালেদা জিয়া বিগত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেকভাবে নির্যাতিত হয়েছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্যাতিত হয়ে তারেক রহমান দেশের বাহিরে আছেন, খুব শিগগিরই দেশে ফিরবেন। তিনি আরো বলেন, দেশে একটি স্বাভাবিক সুন্দর একটি নির্বাচন হবে।
বিএনপির রাজনীতিতে তথা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, মুক্তিযুদ্ধ করেছেন, রণাঙ্গনে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন এবং বেগম খালেদা জিয়া বিগত আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেকভাবে নির্যাতিত হয়েছেন। এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশের বাইরে আছেন, নির্যাতিত অবস্থায়, খুব শীঘ্রই দেশে ফিরবেন। দেশে একটা স্বাভাবিক সুন্দর নির্বাচন হবে, নিয়মতান্ত্রিক নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে, সবাই অংশগ্রহণ করবেন। আমরা প্রত্যাশা করি অতীতে যেভাবে আপনাদের সঙ্গে ছিলাম সেভাবে থেকেই আপনাদের যে কোনো সমস্যা, আপনাদের ভাই বাদার আত্মীয় স্বজন সবাই আছেন, আপনাদের কমিটি আছে, কমিটির নেতৃবৃন্দ আমাকে দাওয়াত করেছে, আমি অত্যন্ত খুশি হয়েছি, সম্মানিত হয়েছি। আমরা বিএনপির রাজনীতি এমনভাবে করি যে সকল ধর্মের প্রতি আমাদের একটা সম্মান আছে।
কুমিল্লা ৬ সদর দক্ষিণ আসনে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী কাজী দিন মোহাম্মদের নেতৃত্বে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এতে অন্তত ৫,০০০ মোটরসাইকেল অংশ নেয় বলে দলটির পক্ষ থেকে দাবি করা হয়েছে। শুক্রবার কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ থেকে শুরু হয়ে শোভাযাত্রাটি কুমিল্লা নগরীর গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে এবং ঢাকা, চট্টগ্রাম, সোয়াগাজী নগরীর চকবাজার হয়ে নগরীতে এসে শেষ হয়। কর্মসূচিতে জামায়াতের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশ নেয়। তাদের হাতে দাঁড়িপাল্লা প্রতীকের প্ল্যাকার্ড দেখা যায়। এ সময় ছাদ খোলা গাড়ি থেকে সড়কের দুপাশে দাঁড়িয়ে থাকা মানুষদের হাত নেড়ে শুভেচ্ছা জানান কাজী দিন মোহাম্মদ। শোভাযাত্রায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, কুমিল্লা মহানগর আমির এবং কুমিল্লা ৬ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী কাজী দিন মোহাম্মদ।
জানাব আন্তর্জাতিক সংবাদ। ভারতের সবচেয়ে বড় শিল্পগোষ্ঠী রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি বন্ধ করেছে। রিলায়েন্সের এই সিদ্ধান্তের লক্ষ্য হল ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা মেনে চলা, পাশাপাশি মার্কিন নিষেধাজ্ঞার সঙ্গেও সামঞ্জস্য রাখাও এই পদক্ষেপের উদ্দেশ্য। রিলায়েন্স এক বিবৃতিতে জানায়, ২১শে জানুয়ারি ২০২৬ থেকে কার্যকর পণ্য আমদানির নিষেধাজ্ঞার পূর্ণ প্রতিপালন নিশ্চিত করতে নির্ধারিত সময়ের আগেই এই পরিবর্তন সম্পন্ন করা হয়েছে। হোয়াইট হাউস রিলায়েন্সের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। রাশিয়ার তেল কেনা দীর্ঘদিন ধরে দিল্লি ও ওয়াশিংটনের মধ্যে গুরুত্বপূর্ণ অস্বস্তির কারণ ছিল। আগস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর ৫০% শুল্ক আরোপ করেন, যার মধ্যে ২৫% ছিল রাশিয়ার তেল ও অস্ত্র কেনার শাস্তিমূলক শুল্ক। ট্রাম্প অভিযোগ তুলেছিলেন যে ভারতের এসব কেনাকাটা ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টাকে সহায়তা করছে, যা ভারত অস্বীকার করে। নাইজেরিয়ার মধ্যাঞ্চলে একটি ক্যাথলিক স্কুল থেকে ২২৭ জন শিক্ষার্থী ও শিক্ষককে অপহরণ করেছে বন্দুকধারীরা। কর্তৃপক্ষ শুক্রবার এই তথ্য জানিয়েছে। এক সপ্তাহের মধ্যে দেশটিতে এটি দ্বিতীয় বড় অপহরণ। ক্রিশ্চিয়ান অ্যাসোসিয়েশন অফ নাইজেরিয়ার এক মুখপাত্র জানান, নাইজার রাজ্যের সেন্ট মেরিজ স্কুল থেকে অপহৃত ২১৫ শিক্ষার্থী ছাত্রী, পাশাপাশি আরও ১২ জন শিক্ষককে তুলে নিয়ে গেছে হামলাকারীরা। আফ্রিকার মধ্যে সবচেয়ে জনবহুল দেশটিতে নিরাপত্তাহীনতা ঘিরে উদ্বেগ বাড়তে থাকায় পাশের কাতসিনা ও মালভূমি রাজ্যের কর্তৃপক্ষ সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে সব স্কুল বন্ধের নির্দেশ দিয়েছে। নাইজার রাজ্য সরকার ও বহু স্কুল বন্ধ ঘোষণা করেছে। অপহরণের ঘটনায় সৃষ্ট সংকট মোকাবিলায় প্রেসিডেন্ট বোলা তিনুবু আন্তর্জাতিক সফর বাতিল করেছেন, যার মধ্যে জোহানেসবার্গে অনুষ্ঠিতব্য G20 সম্মেলনে যোগদানও অন্তর্ভুক্ত ছিল। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ম্যাচের শুরুতে উজ্জ্বল ছিল থাইল্যান্ড, বাংলাদেশ ছিল কিছুটা মন্থর। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে গুছিয়ে উঠল স্বাগতিকরা। লিড নিয়েই প্রথমার্ধ শেষ করা বাংলাদেশ উত্তেজনাপূর্ণ লড়াইয়ে থাইল্যান্ডকে ৪০-৩১ পয়েন্টে হারিয়ে নিশ্চিত করল নারী কাবাডি বিশ্বকাপের সেমিফাইনালের টিকিট। এতে করে নিশ্চিত হলো নারী বিশ্বকাপের ইতিহাসে দেশের প্রথম পদকও। এরপর হারলেও ব্রোঞ্জ পদক পাবে বাংলাদেশের মেয়েরা। ঢাকায় চলমান আসরের শুরু থেকেই পদকের প্রত্যাশার কথা জানিয়ে আসছিলেন বাংলাদেশের খেলোয়াড় ও কর্মকর্তারা। তীব্র প্রতিদ্বন্দ্বিতার পর থাইল্যান্ডের বিরুদ্ধে জয়ের মাধ্যমে সেমিফাইনাল এবং পদক নিশ্চিত করার পর লাল সবুজ শিবিরে ছিল উচ্ছ্বাস। দলের খেলোয়াড় ও কোচিং স্টাফরা শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামের গ্যালারিতে থাকা দর্শকদের অভিবাদনে জবাব দিলেন লাল সবুজ পতাকা নেড়ে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ডিসেম্বরের প্রথমার্ধেই তফসিল, নির্বাচন গণভোট সামলাতে ইসির নতুন রোডম্যাপ। দেশে আবারও ভূমিকম্প, এবারের উৎপত্তিস্থল সাভারের আশুলিয়ার বাইপাইল। গত 10 বছরে ফ্যাসিবাদ বিরোধী দৃশ্যমান কিছুই করেনি জামায়াত, মন্তব্য মির্জা ফখরুলের। চাপের মুখে রাশিয়ার তেল কেনা বন্ধ করল ভারতের সবচেয়ে বড় শিল্পগোষ্ঠী রিলায়েন্স। এবং নারী কাবাডি বিশ্বকাপে থাইল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে বাংলাদেশের মেয়েরা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল 5টায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।